এ 10,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করার কিছু মাস পর B 40,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে উভয় সমান পরিমাণ লভ্যাংশ পেলে এর কত মাস পরে বি এর ব্যবসায় যোগ দেয়? ঠিক আছে, এ 10,000 টাকা নিয়ে ব্যবসা করে 12 মাস এবং বি 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে ব্যবসায় যোগ দেয় এক মাস। তাদের সমান লাভের পরিমাণ সমান সমান 1/1। ঠিক আছে, চারটা জিরো ক্যান্সেল, চারটা জিরো ক্যান্সেল করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে 4x সমান 12 হয়ে যাচ্ছে, এক্স সমান কত হয়ে যাবে? 3 হয়ে যাবে। ঠিক আছে, 3 মাস কাজ করেছে, এই 3 মাস পরে এসছে, তাহলে কত মাস তাহলে ও ব্যবসায় যোগ দেয়? তাহলে টোটাল 12 মাইনাস 3 9, 9 মাস ব্যবসায় যোগ দেয়।